বৃষ্টি চলছে, থামার কোনো নামই নেই। ওইদিকে ফুলকপির চারাগুলো বড় হচ্ছে, আপনার বেড কাটতেই হবে। তো দুদিন যখনই সময় আপনারা পাবেন, নরমে গরমে বেড কেটে কমপ্লিট করবেন, তখনই কিন্তু সারের কথা মনে হবে।
জমিতে দেখতে পাচ্ছেন চাষ দিয়েছি, মোটামুটি বেশাল ডোজ দেওয়ার আগে কালকে এখানে চাষ দিয়ে ফেলে রেখেছি, আজকে রোটার দিয়ে ফাইনাল করব চাষটা। তো তার আগে আমাদের ধরুন এইটাই ফাইনাল চাষ ব্যবস্থা, তার আগে মাটিতে আমাদের যে সারগুলো দিতে হবে সেটাই আজকে আপনাদের সঙ্গে দেখাবো। দেখুন এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জৈব, কেমন? এর আগে আপনারা যারা ভিডিও আমার ফলো করেন মানে দেখেছেন, তারা কিন্তু এই সারটা সম্পর্কে সবাই জানেন, কারণ ভিডিও দেওয়া আছে। প্রথমে টাইকোডার্মা ভিরিডির সঙ্গে এই জৈব সারটা মাটিতে দিয়েছিলাম আজ থেকে বোধহয় 15 দিন আগে। এর কারণ হচ্ছে এই যে জিও গ্রিন যে দেখতে পাচ্ছেন সারটা, টাটা কোম্পানির জিও গ্রিন, এই জৈব সারটা দেওয়ার উদ্দেশ্য ছিল মাটিতে আমাদের কার্বনের পরিমাণ বাড়ানো। আগে ডিটেলস সেটা বলেছি। আর কার্বনের পরিমাণ যখন বাড়বে তখন মাটিতে কী হবে বলুন তো, অণুজীব যেগুলো থাকে, উপকারী ব্যাকটেরিয়া, ছত্রাক, সেগুলো কী হবে, সংখ্যাই বাড়বে, তাদের অ্যাক্টিভিটি বাড়বে। এর ফলে মাটিটা রন্ধ্রযুক্ত হবে, আর গ্যাসীয় পদার্থের আদান প্রদান ভালো হবে। আর যে পরবর্তীতে রাসায়নিক সার বা এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা দেবেন, তার কাজ কিন্তু আপনারা প্রায় 100% পাবেন। এই কারণেই আমাদের বছর বছর কিছু পরিমাণে জৈব সার দিয়ে, যার ভিতরে কার্বনের পরিমাণ বেশি থাকে, সেগুলো আমাদেরকে দিতে হয়। এ কারণেই এটা দেওয়া। তো এটা ছিল 58 কেজি, মোটামুটি 60 কেজির বস্তা, 50 কেজি বলে কিন্তু ওজন 58 কিলো পর্যন্ত থাকে। তো সেখানে হাফ দিয়েছিলাম, 25 কেজি মতো দিয়েছিলাম, বাদ বাকি 25-30 কেজি এখানে আছে। আজকে রাসায়নিক সারের সঙ্গে মিশিয়ে জমিতে প্রয়োগ করব। তো ধাপে ধাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ আকাশে মেঘ করেছে, তাড়াতাড়ি ছিটিয়ে দিয়ে এখানে রোটারটা দিয়ে কমপ্লিট করব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ফুলকপি বা বাঁধাকপি চাষে আগাম বর্ষাকালীনের ক্ষেত্রে আমরা বেশাল ডোজ হিসাবে কি কি দিই, সেটাই হচ্ছে আপনাদের এই ভিডিওতে তুলে ধরব। আপনারা দেখছেন চাষি ভাই Green Wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি আপনারা প্রথম চ্যানেলে আসলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। এখন থেকে মানে প্রথম থেকে আপনারা জানেন, বীজ নির্বাচন থেকে শুরু করে পরপর কিন্তু ধাপে ধাপে ভিডিওগুলো আসছে। তো আমরা এখন চারা প্রায় কমপ্লিট লাগানোর মতো, সেই জন্য আমরা মাটিতে বেশাল ডোজ কী দিচ্ছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে তুলে ধরছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখুন আমি এখানে জৈব সার যেটা আছে সেটা বলছি, আর এই পাশে দেখুন রাসায়নিক সার আছে সেটাও বলবো, আর সামনে দেওয়া আছে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, আর কিছু বায়োস্টিমুল্যান্ট মানে উদ্দীপক আছে, যেটা শিকড়েরও কাজ করবে, গাছের গ্রোথেরও কাজ করবে, ভেজিটেটিভ গ্রোথের ক্ষেত্রে মানে বনস্পতিক বৃদ্ধির সময়। তো সেটা এবার ধাপে ধাপে প্রথমে আপনাদেরকে বললাম যে টাটা জিও গ্রিন জৈব সার, এটা যদি না পান আপনারা একদম ভালো ভার্মি কম্পোস্টও দিতে পারেন, 50-60 কেজি দিতে পারেন। তো এই টাটা জিও গ্রিন আপনারা দিতে পারেন, এটা খুব ভালো কাজ হয়, এটা আমি দিচ্ছি। আর এবার রাসায়নিক সারের কথা ডিটেলস দেওয়া আছে চ্যানেলে, দেখতে পারেন। রাসায়নিক সারের জন্য আর এটা হচ্ছে রাসায়নিক সার, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাসায়নিক সার, এটা হচ্ছে সুফলা, একদম 15-15-15 যে দানাটা RCF এর, সে সুফলা ব্যবহার করছি। 1 বিঘা জমির হিসাব বলছি আমি, এখানে আমার 1 বিঘার একটু বেশি আছে, 30 কিলো, 1 বিঘাতে 30 কিলো 15-15 সুফলা এনপিকে, 15% নাইট্রোজেন, 15% ফসফরাস এবং 15% পটাশের ভিতরে আছে। এটা আপনারা দিতে পারবেন, মানে দেবেন এটা। এর বলে বাংলাদেশের চাষি ভাই আপনাদের তো এইভাবে নেই, সারটা পাওয়া যায় না তিনটে আকারে, তো সেখানে ডিএপি পটাশ ব্যবহার করতে হবে। তো 1 বিঘা জমিতে আপনি 25 কেজি ডিএপি ব্যবহার করবেন, 1 বিঘা জমিতে 25 কেজি ডিএপি মাটিতে, আর সঙ্গে 10 কেজি র পটাশ যেটা, সেই পটাশ ব্যবহার করবেন। ব্যাস, এই হচ্ছে আমাদের প্রধান এনপিকে চাহিদা, তাহলে মাটিতে পূরণ হবে। এনপিকের সঙ্গে সঙ্গে এবার মাটিতে আমাদের অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, যেটা ফুলকপি চাষের ক্ষেত্রে খুবই উপযোগী। প্রথম যে উপাদানটা বলবো সেটা হচ্ছে বোরন। এই দেখুন, এটা মাটিতে প্রয়োগ করার বোরন, এটা প্রগতির বোরন। কেমন? এর ভিতরে 10.5% বোরন আছে। আর বোরন ছাড়া ফুলকপি চাষ কিন্তু অসম্ভব হয়ে পড়ে। খেয়াল করে দেখবেন ফুলকপির আপনার পাতার যে গ্লেজটা হারায়, তারপরে বোরন স্প্রে করলে ফুলটা দেখবেন চকচকে হয়। আরেকটা যদি একটু বেশি বৃষ্টি হয় বা কম বৃষ্টি হলেও দেখবেন ভিতর থেকে ফুলকপির যে কাণ্ডটা আছে ভিতর থেকে ফাঁকা হয়ে পচতে পচতে একদম কাঠ পর্যন্ত, ফুলের মাথা পর্যন্ত উঠে আসে। সেই সমস্যাটা এই বোরনের জন্য হয়ে থাকে। তো 1 বিঘা জমিতে 33 শতকে আপনারা বোরন মোটামুটি 2 কেজি দেবেন। কত? 2 কেজি। আমি এই যে 1 বিঘাতে এখানে 2 কেজি প্রয়োগ করব, দুটো প্যাকেট নিয়ে এসেছি, দেখালাম প্রগতির বোরন। এরপরে আরেকটা উপাদান পাতার সবুজ ভাব ধরে রাখার জন্য আমাদের ম্যাগনেসিয়াম দিতেই হয় জমিতে, সেটা হচ্ছে এই যে, কারণ ক্লোরোফিলের ধাতব উপাদান হচ্ছে ম্যাগনেসিয়াম, আর এই ম্যাগনেসিয়াম আমাদের জমিতে দিতে হবে। এটা আমি 1 কেজি ব্যবহার করব। 1 বিঘাতে আপনারা 1 কেজি দেবেন ম্যাগনেসিয়াম। 9.5% আছে, কোনো কোনোটায় 20% আছে। আপনারা যেটা পাবেন সেটাই 1 কিলো আপনারা এক প্যাকেট ব্যবহার করবেন। বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট, বোরন এটা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের খাদ্য, এটা অবশ্যই দেবেন। এরপরে আসি গাছের 4 নম্বর খাদ্য উপাদান, সেটা হচ্ছে সালফার। মাটির জন্য সালফার 80% আমরা ধানে দিয়ে থাকি, সেই 80% আপনারা অবশ্যই দেবেন সালফার। গাছের 4 নম্বর খাদ্য মাটির পিএইচ লেভেল ঠিক রাখে, আবার এটা একটা ফাঙ্গিসাইডের মতো কাজ করে, মাটির ভিতরে কীটনাশক এবং যে সমস্ত ছত্রাকনাশক আছে, মাটির ভিতরে কীটপতঙ্গ এবং ছত্রাকনাশক দুটোর বিরুদ্ধে কিন্তু কাজ করে, আবার গাছের খাদ্য। এই জন্য এটা আমরা কেন দেব না, দামটাও তো অনেক কম, 80 থেকে 120 টাকা কিলোর ভিতরে বিভিন্ন কোম্পানির আপনারা বাজারে পেয়ে যাবেন। 1 কিলো অবশ্যই ব্যবহার করবেন।
এইবার বায়োস্টিমুল্যান্টের কথা আপনাদেরকে বললাম। বায়োস্টিমুল্যান্ট মানে জৈব উদ্দীপকের মতো কাজ করবে। সেটা হচ্ছে মাটির জন্য একটা best all in wonder plus. অধিকাংশ চাষে আমি দেখবেন এটা ব্যবহার করে থাকি, যখনই পাই তখনই কিন্তু এটা ব্যবহার করি চাষে মাটির বেশাল ডোজের ক্ষেত্রে। আর একটা যখন চাপান দিই তখন এই দুবার এটা ব্যবহার করে থাকি। এটা রামসাইডসের অল ইন ওয়ান্ডার প্লাস। এর ভিতরে আপনার কি বলুন তো, অ্যামিনো অ্যাসিড আছে, সি উইডস আছে, আর বায়োকেমিক্যালস মানে উদ্ভিদের চেয়ে দেহের ভিতরে রাসায়নিক পদার্থ, বিশেষ করে হরমোন, অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন, এই তিনটে কিন্তু এর ভিতরে আছে, যেটা গাছের বৃদ্ধিতে দারুণ ভূমিকা নেয়। আর এর ভিতরে সিউইড আছে, মানে সামুদ্রিক শৈবালের নির্যাস আছে, আর হচ্ছে এর ভিতরে অ্যামিনো অ্যাসিড আছে, গাছের বৃদ্ধিতে বিশেষ ভূমিকা নেয়। এই জন্য অল উইন ওয়ান্ডার প্লাস এটা একটা পরিচিত চাষিদের পছন্দের একটা ফাঙ্গিস, এই মানে বায়োস্টিমুল্যান্ট বলতে পারেন। এটা ব্যবহার করবেন। এটা 1 কেজি দিচ্ছি 33 শতকে। আরেকটা হচ্ছে ইনজেক্ট, এইটা হচ্ছে 100 গ্রাম দেব। এই ইনজেক্টের ভিতরে 60% হিউমিক আছে। ফুলকপিতে হিউমিক খুব প্রয়োজন হয়, 60% হিউমিক, আর আপনার 10% মতো আছে ফালভিক অ্যাসিড, আর 6 থেকে 8% আছে পটাশিয়াম অক্সাইড। তো potassium oxide, humic acid আর হচ্ছে এর ভিতরে ফালভিক অ্যাসিড, এই তিনটের মিশ্রণ হচ্ছে এটা। এই ইনজেক্ট 100 গ্রামই এক বিঘাতে যথেষ্ট। ছত্রাকনাশক হিসাবে এর সঙ্গে টোটাল মিশাবে 100 গ্রাম ব্যাভিস্টান। অ্যাকচুয়ালি 150 গ্রাম, অ্যাকচুয়ালি 150 গ্রাম দিতে হতো, তার পরিবর্তে আপনি 100 গ্রাম দিলেও হবে, কারণ এর আগে আমার ট্রাইকোডার্মা ভিরিডি দেওয়া আছে 1 কেজি বিঘাতে, সেই জন্য ব্যাভিস্টান আমি 100 গ্রাম দিচ্ছি। যার টেকনিক্যাল কার্বনডিজম 50% WP সবাই জানেন, এটা বাংলাদেশে এবং এখানে খুব সহজেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বাংলাদেশের চাষি ভাই, এই যে ইনজেক্ট যেটা আপনারা ওখানে হিউমিস্টার 1 কেজি ব্যবহার করবেন বিঘাতে। এটা যদি না পান এর পরিবর্তে অক্সিজেন ব্যবহার করতে পারেন। আসল কথা হিউমিক অ্যাসিড পিওরিটি দেখে নেবেন, 70 থেকে 80%-এর ভিতরে হলে সেটা ভালো হয়, কিন্তু এটার ভিতরে এক্সট্রা ফালভিক পেয়ে যাচ্ছেন আর পটাশিয়াম অক্সাইড পাচ্ছেন, আবার দামটাও কম পড়ছে, সেই জন্য এটা ব্যবহার করছি। আর তাছাড়া বোরন, ম্যাগনেসিয়াম সমস্ত কিছু আপনারা পাচ্ছেন। আর এটা যেটা দেখছেন বাংলাদেশের চাষি ভাই, আপনার মিরাকেল গ্রোথ বলে একটা পাওয়া যায়, সেটা ব্যবহার করবেন, সেটাও ভালো, বিঘাতে 1 থেকে 1.5 কেজি। তো এই হচ্ছে টোটাল। আর সবই তো সালফার পাচ্ছেন, সালফার থিওভিট আপনারা ওখানে পেয়ে যাবেন, কমুলাস পেয়ে যাবেন, বিভিন্ন কিছু আছে। তো এইগুলো আমরা এবার ঢালবো, ঢেলে ভালো করে মিশিয়ে তারপরে জমিতে ছেটাবো।
এবার আমরা যারা বর্ষাকালীন সবজি চাষ করি যথেষ্ট কিন্তু সমস্যায় পড়েছি, সে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে। আপনারা হয়তো সবাই জানেন যে এটা প্রায় এক মাস হলো বৃষ্টি কন্টিনিউয়াসলি চলছে, জানি না কোন এলাকায় কেমন চলছে, রোদের তো দেখাই নেই। আর ওদিকে বাজারে সবজির দাম কিন্তু চড়তে শুরু করেছে, এটা কিন্তু দামটা থেকেই যাবে, দিন দিন বাড়বে। তো যাই হোক, কষ্ট করে হলেও একটু মনের মতো যদি আপনার চাষ নাও হয়, কিছু করার নেই, আমাদের নরমে গরমে কমপ্লিট করতে হবে। আপনি যদি জিজ্ঞাসা করেন পিছনে যে মাটি দেখছেন এটা কি আমার মনের মতো হয়েছে? মোটেই না, এর ভিতরে রস রয়েছে, ভালো করে শুকাতে পারেনি।
তো এই অবস্থায় আমাদের বেড কাটতে হচ্ছে, কিছু করার নেই। পরে আমরা যাই হোক বেড কাটার পর, রোপণের পর মাটি আলগা করে দেবো, কুপিয়ে শোকাবো, তারপরে আবার সার দিয়ে মাটি ফাইনাল ধরিয়ে দেবো। তো এরপরে কিভাবে বেড কাটলাম অবশ্যই সেটা দেখাবো আপনাদের সঙ্গে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশান পেয়ে যাবেন। আমাদের এদিকে 3 দিন বৃষ্টি ছিল না, মোটামুটি রোদ হয়েছিল 3 দিন। তার দুদিনের দিন আমি মাটিটা হালকা করে দিয়েছিলাম, হালকা নরম ছিল, কিছু করার নেই। তারপরে মাঝে একদিন রেখেছি। এদিকে আকাশে কিন্তু এখন মেঘ ডাকছে, তাড়াতাড়ি আমি কিন্তু এই সারগুলো ছেটাবো। ওইদিকে ট্র্যাক্টর ওয়েট করছে জমিতে, ট্র্যাক্টর দিয়ে এবার রোটার দিয়ে এটা ভেঙে দেবো। আজকেই কিন্তু বেড কাটবো। মোটামুটি 70 কেজি সার এখানে ছেটাবো। ছেটানোর পর 1 ঘন্টা বাদেই বেড কাটা স্টার্ট করব, মোটামুটি 2টোর দিকে বেড কাটা স্টার্ট করব। যাক, সম্পূর্ণ ভিডিওটা আপনারা যে দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। ফুলকপির পরিচর্যা নিয়ে আপনাদের সঙ্গে আপডেট দিতে থাকবো।